হাই, সবার হচ্ছে একটাই প্রশ্ন যে ডালা পূজা কি, সেটা দিয়েই তো কমেন্ট পুরা ভর্তি, প্লাস ইনবক্স, যে ডালা পূজাটা কি। আজকে আপনাদের সেটাই ক্লিয়ার করার জন্যই আসলাম যে ডালা পূজাটা আসলে কি। আসলে ডালা পূজাটাই একটা পূজা, এটা হচ্ছে মনসা পূজা। এটাকে আমরা হচ্ছে মনসা পূজা বলি না, কারণ এটা হচ্ছে গ্রামের একটা প্রচলিত পূজা। এই পূজাটা কিন্তু সাধারণত শহরে হয় না, প্লাস সব জেলাতেও হয় না। এটা হচ্ছে বেশিরভাগটাই আমি দিনাজপুরেই দেখতে পাই, বাকিগুলোতেও হয় কিন্তু মানে খানিক কিছুটা, অত অত বেশি না। তবে আমাদের দিনাজপুর জেলায় প্রচণ্ড আছে এটা কিন্তু, মানে ডালা পূজাটা। এখন যদি বলেন যে ডালার পূজাটা কি, ডালা পূজাটা হচ্ছে মনসা পূজা। এখন আপনাদের প্রশ্ন, এই পূজাটা কেন করা হয়? এই পূজাটা হচ্ছে মনের ইচ্ছা যখন পূরণ করে তখন এই পূজাটা করা হয়। এখন মনের ইচ্ছে কি? মনের ইচ্ছা যেমন যে কেউ অসুস্থ হইল, তার জন্য আমরা ডালা মারলাম যে 22 ডালা, 23 ডালা, 24 ডালা, কেউ কেউ 100 ডালা দেয়, মানে সামর্থ্য অনুযায়ী। কেউ এক ডালাও মানে, কেউ দুই ডালাও, প্লাস কেউ হচ্ছে 100 ডালাও মানে, এটা সামর্থ্যের উপর নির্ভর করেই পুরাটা। তবে ডালা ডালাই, মনে করেন যে তার মনের একটা ইচ্ছা, ওই ইচ্ছাটা পূরণ করে দিলে সে ডালা দিবে। আর মনে করেন যে ছেলে, মনে করেন যে ছেলে সন্তান যাদের চাই, মানে অনেকগুলা মেয়ে সন্তান, এখন তাদের ছেলে সন্তান চাই, ওই কারণেও ডালা পূজা দেওয়া হয়। মনের ইচ্ছা পূরণ করে সারা রাত জাগিয়ে ওইখানে পূজা দিতে হয়। যারা দেয় ডালা, ওইখানে সারা রাত জেগে তাকে পূজা দিতে হয়। তারপর সকালে উঠে একটা আশীর্বাদ নিতে হয়, ওই আশীর্বাদ নিলে তাদেরও মনস্কামনা পূরণ হয়। আর সেই কারণে ডালা পূজা দেওয়া হয়। তারপর ওই যে কি বলে ওটাকে, মনে পড়তেছে না। মনে পড়ছে, যাদের হচ্ছে সন্তান হয় না, সন্তানের ওইখানে আর কি মানত করতে হয়, তাহলে সন্তান হয়। তবে এটাকে জীব যেহেতু দেয়, মানে একটা জীবন দেয়, তাই না? মনে করেন যে একটা ছেলে দেয়, একটা মেয়ে দেয়, যখন নির্দিষ্ট করে যে আমার সন্তান চাই, যার সন্তান হয় না একদম, সে তো মেয়ে ছেলে উভয়ের মধ্যে একটা বলবে। ওই কারণেই মনে করেন যে মেয়ে হইতে পারে, ছেলে হইতে পারে, সেক্ষেত্রে একটা জীব দেয়। তাই আমরা কি এটাকে জিতুয়া অষ্টমী বলে থাকে, প্লাস শুধু জিতুয়া বলে থাকে, আর ডালা বলে থাকে, বাট নাম একটাই। আর জিতুয়া অষ্টমী মানে ডালা পূজাতে বিভিন্ন ধরনের গান, খেলা, নাচ, কৌতুক, মানে যে যেটা পারে সেটাই হয়ে থাকে। তারপর এটা কিন্তু সারা রাত হয়ে থাকে। আর এটা তারপরে দিনও হয়। কিন্তু এটার মনে করেন যে একটা নির্দিষ্ট যে দলগুলা, মানে গান নাচ যারা করে, ওদেরকে আমরা কিন্তু দল বলে থাকি।
এই দলগুলা কিন্তু নির্দিষ্ট সময়ে, যে একটা সময় সবাই আসবে তারপর কেউ আসবে না, এমনটা না। এটা হচ্ছে দূর দূরান্ত থেকে অনেকজনই আসে, তাদের সময় মতো, নিজের সেই সময় মতোই আসে। সেই জন্য অপেক্ষাও করতে হয়। মাঝে মধ্যে এমন হয় যে একসাথেই অনেকগুলো আসলো, তারপর সিরিয়াল দাঁড়িয়ে আছে, তারপর কিন্তু সিরিয়াল দিতে হয়, না হলে আবার পরে এসে আগে নেয়, তখন পরে সামনের যেগুলো আগে আসছে ওগুলো হচ্ছে রাগ করে। ওই কারণে সেই সেমভাবে হয়েছিল আজকে রাতেও, যে অনেক দল আসছে এর সাথে, তখন আমরা সিরিয়াল করেই শুনছিলাম। মজা মজা কৌতুক হয় সারা রাত। তারপরের দিনও কিন্তু আমাদের 10টা 12টা পর্যন্ত হয়, মানে সকাল 12টা পর্যন্তও চলে, মাঝে মধ্যে বিকালেও আসে। কারণ এটা তো নির্দিষ্ট করে না যে কখন আসবে কখন আসবে না, ওই কারণেই যে আসে। তারপর এটার কিন্তু মূল, ওরা যে নাচ গান করে ওদেরকে দিতে হয় কি জানেন? ওদেরকে দিতে হয় নারকেল। আর মানে যে যেমন মানে পারফরমেন্স করবে তাকে তেমন নারকেল। কেউ একটা পায়, কেউ বেশি পায়। যেগুলো হচ্ছে বড় দল, অনেকজন মানে লোক সংখ্যা থাকে, ওদেরকে একটু বেশি দেওয়া হয়, চারটা পাঁচটা ওইরকম করেই। আর এটা যদি এখন বলেন যে নারকেলের জন্য ওরা এমন করে বেড়ায়, এটা হচ্ছে আসলে মূল হচ্ছে নারকেলের জন্য না, এটা একটা শখ করে বেড়ায় আমাদের, এটা একটা শখ করেই বলেন। <laughs> কারণ নারকেল মনে করেন যে হয় আমরা যদি এখন 10 জন বেড়াই, অনেকগুলাতেই মনে করো যে একটা 10 জন বেড়াচ্ছি, তারপর অনেকটা সময় নিয়ে একটা নাচ করতেছি, গান করতেছি, একটাতে কিন্তু অনেকটা সময় যাবে। সেখানে আমরা নারকেল কয়টা করে পাবো? পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টার জন্য কি আমরা সারা রাত জেগে থাকব? সেই ক্ষেত্রে কিন্তু এটা একটা শখের ব্যাপার আছে যে এটা একটা শখেরও জিনিস। শখ করেই বেড়ায়, কেউ কেউ নারকেলের জন্য বেড়ায়। তারপর ছোট ছোট বাচ্চাগুলা রাধা সাজে, কেউ কৃষ্ণ সাজে, সরস্বতী, লক্ষ্মী, দুর্গা, কালী, মানে যে যেমন পারে ওই আর কি সবাই তেমন সাজায়। আর এটা হচ্ছে কি জানেন, আর এটার একটা বিশেষত্ব হচ্ছে কি জানেন, এটাতে ছেলেগুলা মেয়ের সাজ সাজে, ছেলেগুলা হচ্ছে শাড়ি পরে, দুল পরে, টিপ পরে, মানে মেয়ের যত সাজ আছে সবগুলাই হচ্ছে ছেলেগুলা পরে। আর ওগুলা পরে শাড়ি পরে, শাড়ি তো অবশ্যই শাড়ি পরে, তারপর ওরা নাচ করে। আর মানে বেশিরভাগই বিনোদনমূলক, কারণ এখন একটা বয়স্ক মানে পুরুষ শাড়ি পরছি, তারপর মেকআপ পরছি, মানে দেখতে কেমন লাগবে না, অদ্ভুত, ওই আর কি অদ্ভুত দেখানিটা, ওই আর কি একটা বিনোদনের মতো। প্রচণ্ড ভালো হয় আর প্রচণ্ড এনজয় হয়। আর ভিডিও শুরুতে তো বললামই যে এটা ডালা পূজা মানে হচ্ছে <sighs> ক্লান্ত হয়ে গেছি, মনসা পূজা। আর এটা হচ্ছে সন্তানের আশ্রয় বা মনস্কামনা পূরণের পর এই ডালা পূজাটা দেওয়া হয়। আর ডালা পূজায় কি কি মানে ওই একটা, হ্যাঁ হ্যাঁ এটা বলিনি যে একটা ডালি থাকবে, মানে ডালিটা হবে বাঁশের, ওই বাঁশের ডালির মধ্যে নারকেল থাকবে, বাদামি থাকবে, কলা থাকবে, তারপর একটা ঘট, মাটির ঘট, ওটাই কি বলে শিওর বলতে পারতেছি না, ওইখানে দুধ থাকে, তারপর শাপলা ফুলের মালা, পদ্ম ফুলের মালা, এগুলা থাকে সব আর কি, সব মিলেই হচ্ছে আমাদের জিতুয়া পূজা প্লাস ডালা পূজা। আর এইটুকুই ছিল বলার। আপনাদেরকে শেষে ভিডিও আমার কথা শেষে আপনাদের দেখাই দিচ্ছি যে ওই ডালিটার মধ্যে কি থাকে। আর ওই ডালিটা হচ্ছে আমাদের বাঁশের তৈরি, সুন্দর করে পেঁচানো, অনেক সুন্দর।
এই যে একটা নারকেল, বাতাবি, শসা, কলা, লেবু, আর এটার নাম কি জানি বলে মনে পড়তেছে না এই মুহূর্তে। এই যে।